কলেজে ক্যান্টিনে নীরস ভঙ্গিতে বসে আছে মায়া। ভ্যাপসা গরমে অতিষ্ঠ মুখখানা স্থির টিনার ননস্টপ বকবকানিতে। দুহাতে মুঠো ভর্তি অর্ধ খাওয়া কোল্ড কফির মগটা। গোল টেবিলের ওপর তিন মহিষী কণা রাজত্ব কায়েম। দুপুর বারোটা কি একটা, ব্রেক টাইম চলছে। বৃহৎ ক্যান্টিনে এক কোণে ধরে খোলাময় স্থানে বসে আছে তিনজন। কাঠফাটা তপ্ত রোদ খা খা করছে মাথার ওপরে। সেই রোদময় অতিষ্ঠ ছাত্রছাত্রীরা দল বেঁধে ছায়াময় জায়গায় ধরে আড্ডা আসর জমানো। মায়া নিজের অর্ধ খা কোল্ড কফি চুমুক বসালো। ছায়াও একই কাজ করলো, নিজের হাতে কোল্ড কফিটা চুমুক বসালো ধীরে স্থিরে। নয়নজোড়া স্থির টিনা ননস্টপে। ঠিক সেই সময়টাতে আগমন ঘটল কলেজের হাই বিপি চার সদস্য সিনিয়র দলটি। রাফি, রাহাত, নাদিম, নুহাসের। গোল চেহারা, লম্বাটে দেহে অধিকারী রাহাত এগিয়ে আসলো তাদের দিকে। মায়ার সামনেও ছায়া টিনার মধ্যস্থ চেয়ারটা টেনে বসতে বসতে মায়াকে উদ্দেশ্য করে বলল, ভাবি ভালো আছেন? আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো এখানে? সব ঠিকঠাক আছে? কেউ ডিস্টার্ব করছে তা আপনাকে? রাহাতের আগ বাড়িয়ে আদিক্ষেতা পিত্তে গা জ্বলে ওঠে ছায়ার। খাওয়া বাদ দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় রাহাতের কুঞ্চিত দৃষ্টির দিকে। এই লোকটাকে সকাল দুপুর বিকেল তিনবেলা নিয়ম করে মায়ার আলগা খোঁজ খবর নেওয়া বিষয়টি মোটেও ভালো লাগে না ছায়ার। অহেতুক মায়াকে ভাবি ভাবি বলে বিভ্রান্ত করে জায়গায় জায়গায়। আর তার এই ভাবি ডাকটা নিয়ে পুরো কলেজের মধ্যে সবাই মায়াকে ভাবি নামে চিনে। এমনকি সিনিয়র থেকে শুরু করে তাদের ক্লাসমেটরা পর্যন্ত মায়াকে ভাবি বলে সম্বোধন করে বেড়ায়। এমন একটা ভাব যেন মায়া পুরো জাতির ভাবি হয়। ছায়া বোধগম্য হয় না এই সিনিয়র নামক উটখট ভাইগুলো তাদের কোনো ভাইকে জড়িয়ে মায়াকে ভাবি বলে বেড়ায়। উপরস্থ এমনটা নয় যে তারা প্রতিবাদ করেনি এই বিষয়টি নিয়ে, করেছে, কিন্তু ফলাফল হিসাব সিনিয়রদের র্যাগিংয়ের শিকার হতে হয়েছিল তাদের বেশ কয়েকবার। তবে সেই র্যাগিং শুধু তার আর টিয়ার জন্য বরাদ্দ থাকতো, মায়ার জন্য নয়। বরং মায়াকে অতি কৌশলে ক্লাসে পাঠিয়ে দিতে চাইতো, যাতে তাদের দুজনকে ভালো মতো র্যাগিং করতে পারে সিনিয়র দলটি। কিন্তু ভাগ্য সহায় থাকতো মায়ার জন্য। মায়ার কারণে এক সময় রাহাতের দলে র্যাগিং হতে বেঁচে যেত তার দুজন।
কারণ সিনিয়র দলটি আর যাই করুক না কেন মায়ার সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতো না অজানা ভয়ের কারণে। চলে যেত প্রায় সাথে সাথেই মায়ার খোঁজ খবর নিয়ে। সেজন্য তারা দুজনে বেঁচে গিয়ে র্যাগিং হওয়ার থেকে। কিন্তু আজকে সকালে তো আরও ও বড় চমক দিয়েছিল এই চার সদস্যের সিনিয়র ভাইরা, যখন তারা মায়ার পাশাপাশি দেখল টিয়াকে ও ভাবি ভাবি বলে সম্বোধন করছে। বিষণ্ণ বিস্ফোরিত চোখ দুটো দেখার মধ্যেই ছিল তাদের তিনজনকে। টিয়া তো যথারীতি হা তাকিয়েছিল তাদের দিকে। ভাবখানা এমন, ভাই কেমনে কি বিয়ে করলাম না একখানা, কিন্তু ভাবি হয়ে গেলাম চারখানা দামড়া ছেলের। অতি ভদ্রতা বজায় রাখতে গিয়ে সকালে এই বিষয়টি চেপে গিয়েছিল ছায়া, মায়া, টিয়া তিনজনে। কিন্তু এখন পুনরায় তাদের মুখে ভাবি ডাক নিয়ে আপত্তি করল ছায়া। তবে ক্ষিপ্ত হলো না কোনো রকম, শান্ত থাকলো। বিনয়ী নরম সুরে রাহাতের কথা পৃষ্ঠে বলে উঠল, জি ভাই, আপনার ভাবি ভালো আছে। আর আপাতত তাকে আপনি ছাড়া কেউ ডিস্টার্ব করছে না ভাইয়া। রাহাত কপাল কুঁচকে তাকায় ছায়ার দিকে। মেয়েকে ছোট হলেও মাত্রাতিরিক্ত বুঝদার শান্তশিষ্ট কন্যা, ছটফটে নয়, তবে ঘায়েল করা বলি আছে মুখে। ছায়া নামক শ্যামলতা কন্যাটি তার একেবারেই অপছন্দ, তবে পছন্দও নয়, মোটামুটি। কিন্তু এই মুহূর্তে মেয়েটি যে তাকে কথার ধাঁচে খোঁচা মারল সেটা বুঝতে বেগ হয়নি রাহাতের। এই ধারালো তীক্ষ্ণ ভঙ্গিতে ঘুরে বসল ছায়ার দিকে ঘুরে। নিজের কণ্ঠ খাদে নামিয়ে রসিয়ে কটাক্ষ করতে বলল ছায়াকে, জি ভাবির যেন ভাই আছে তাই ভাবি এমনিতেও ভালো থাকবেন, ভাই ভালো রাখবে। সেই সাথে আজকাল তো হাওয়া উড়তে উড়তে টিয়া পাখি ভালো থাকতে শুরু করলো। আমাদের টিয়া পাখি খাঁচায় বন্দি করতে নতুন ভাইয়ের উৎপত্তি ঘটল, সেই সুবাদে আমাদের টিয়া পাখিও ডানা ঝাপটাতে ঝাপটাতে ভাবি হয়ে গেল আমাদের। কিন্তু ম্যাডাম, আপনি তো বাদ পড়ে গেলেন ভাবির কাতার থেকে। আপনার তো কোনো প্রভাবশালী উনি টুনি নেই, আর না আছে আমাদের কোনো ভাই যার সূত্র ধরে আপনাকেও আমাদের বাধ্যতামূলক ভাবি থাকতে হবে। এখন যদি আপনি আমাদের হাতে বিপদে পড়েন তাহলে আপনাকে বাঁচানোর মানুষ তো কেউ নেই। তাই একটু ভেবে চিন্তে নিজেই শব্দগুলো আমাদের পিছনে খরচ করবেন কেমন, নয়তো হিতের বিপরীত কিছু ঘটবে, কান ধরে সারা মাঠে দৌড় করাবো আপনাকে, মনে রাখেন। রাহাতের কটাক্ষ কথায় খানিকটা দমে যায় ছায়া, কিন্তু মায়াবী চোখ জোড়ায় যেন তেজ কমল না বিন্দুমাত্র।
ছায়া। রাহাত কপাল কুঁচকে তাকিয়ে থাকলো ছায়া মায়াবী চোখ জোড়ার দিকে, কিন্তু ব্যাঘাত ঘটল তৎক্ষণাৎ। রাফি পাশ থেকে রাহাতের কাঁধে চাপড় মেরে গা ঘেঁষে চেয়ার টেনে বসল রাহাতের পাশে। হেয়ালি করে বলল, হ ভাই, মায়া ভাবি বিষয়টা না হয় বুঝলাম। প্রথম দিন থেকে নিষেধাজ্ঞা জারি ছিল ছেলে জাতির ওপর, তাই পুরো জাতি জানে ভাবি ভাইয়ের বউ। কিন্তু এই টিয়া পাখি বিষয়টা মাথায় আইল না। কই ভাবলাম সুন্দরী জুনিয়রদের একটু র্যাকিং ট্যাকিং করুম, ভাব বিনিময় করুম, তা না, হেতি তো ভাবি বানাই দিল আচমকিত ভাইয়ের আগমনে। ক ভাই, এইটা কি মাইনা নেওয়া যায়? সুন্দরী জুনিয়রদের পাহারাদার হওয়ার জন্য কি আমার এই কলেজে আইছিলাম? আমগো কি কোনো অধিকার নাই সুন্দরী জুনিয়রদের ওপর? রাফির হেয়ালি কথায় থমথমে খেয়ে যায় মায়া, টিয়া, ছায়া। তাদের জন্যই বোধগম্য হলো না টিয়াকে কেন বারবার ভাবি বলে সম্বোধন করছে তারা। কিন্তু পাশে থেকে নাদিম রাফির হেয়ালিপনার সান্ত্বনা দিল পুরোদমে কাঁধে হাত রেখে। হতাশ ভঙ্গিতে বলল, হ রাহাত, বিষয়টি আসলে কিন্তু জটিল। রাফি ঠিক কইছে, দুরাতের ব্যবধানে টিয়া পাখিও আমাদের ভাবি হইয়া গেল। তাই ভালো মতো চেক কইরা দেখিস তো ছায়াটার কোনো উনিটুনি আছে নাকি? না থাকলে আমি একটু ট্রাই করতাম আর কি ছায়া রানীর ওপর। ব্যাপারটা একটু তল্লাশি করে দেখিস তো তুই ভাই। রাহাত কপাল কুঁচকে তাকায় নাদিমের চর্বিযুক্ত গোলগাল চেহারার দিকে। বিষণ্ণ ঘেরা তিন জোড়া চোখ স্থির হলো নাদিমের দিকে। টিয়া তপ্ত মেজাজে কটমটো করে তাকায় নাদিমের মুখশ্রীতে। কালো ছেলেটির মুখে গঠন মোটামুটি, তবে দেখতে মাত্রাতিরিক্ত স্মার্ট। তারপরও পছন্দ হলো না টিয়া মায়ার জন্য, কিন্তু সিনিয়র বলে সেটা প্রকাশ করতে পারল না, চেপে গেল। রাহাত বিরক্ত প্রকাশ করল নাদিমের খাপছাড়া কথায়। ঠেস মেরে বলল, কয়টা প্রেম করা লাগে তোর শুনি? তোর না এখন রানিং তিনটে প্রেম চলছে, তাহলে আর নজর বিলাস কেন অন্যদিকে? হ্যাঁ? রাহাতের বিরক্তিতে হালকা হতাশ হওয়া ভাব করল নাদিম। রয়েস হয়ে বলল, দেখ ভাই, আমি হলাম বিশাল বড় মনের মানুষ, তাই একাধিক নারীকে জায়গা দিতে পারি মনের মধ্যে, আমার সমস্যা হয় না। বড় মন লইয়া ঘুরি আমি, তাই তোর ভাই কখনোই কাউকে ফেরায় না মন দেওয়া নেওয়া নিয়া, নাও করিও না, শুধু জায়গা দিতে থাকি মনের মাঝে। নাদিমের খাপ ছাড়া যুক্তিতে আংশিক তেতে উঠে রাহাত বিরক্তি নিয়ে বলে, শালা মানুষ হলি না। উপস্থিত সবাই কথা হতবাক হলো মায়া, কিন্তু তারপর মুখে টু শব্দ করছে না। ছেলেদের সাথে আগ বাড়িয়ে বেশি কথা বলা নিষিদ্ধ তার জন্য, সে মেনেও চলে। কিন্তু তারপরে মাঝে মধ্যে এমন বিভ্রান্তকর পরিস্থিতির শিকার হয়ে যায় মায়া। এই মুহূর্তে উপস্থিত সিনিয়রদের নিয়ে মায়া মাতামাতি নেই, সে আপাতত জুইকে নিয়ে চিন্তিত। সকালে নিজের বাবার সাথে কথা হয়েছিল বেশ সময় নিয়ে। বায়নাও করেছিল জুইকে ঢাকা খান বাড়িতে পাঠাতে, কিন্তু কিন্তু শফিকুল ইসলাম প্রথমে রাজি হয়নি, বরং তিনি কাট কাট নিষিদ্ধ গলায় জানালো জুইকে পাঠাবে না তিনি খান বাড়িতে। তবে মায়া দমে যায়নি, বাবার জেদের সাথে ঘোর আপত্তি করেছিল। রাগ করে বলেছিল জুইকে কালকের ভিতর খান বাড়িতে না পাঠালে সে কখনোই পরিবারের কারোর সাথে কথা বলবে না, যোগাযোগ করবে না, সব কিছু বন্ধ করে বসে থাকবে নিজের পরিবারের সাথে। উপরন্তু উপায় না পেয়ে শফিকুল ইসলাম মেনে নিয়েছিল মায়ার দাবি, বলেছিল জুইকে কাল দুপুরের মধ্যে পাঠাবে খান বাড়িতে মায়ার কাছে। মায়াও খুশি হয়েছিল বেশ, কিন্তু চিন্তিত হলো জুইয়ের খান বাড়িতে আসার পর কী হবে, জুই কি সবটা মেনে নিতে পারবে নাকি বড় কোনো ঝামেলা পাকাবে আয়ান ভাইয়ার সাথে তার, আল্লাহ মালুম। মায়া চিন্তিত মনোভাবের মধ্যে দিয়ে পাশ থেকে টিয়া বিরূপ প্রতিক্রিয়া জানালো নাদিমের কথায়। তপ্ত মেজাজে বলল, আপনারা সবসময় আমাদের সাথে এমন ঠেসে ঠেসে কথা বলেন কেন ভাইয়ারা? আর কেনই বা লাইন মারার চেষ্টায় থাকবেন? আপনাদের বন্ধু নুহাশ ভাইকে দেখেও তো কিছু শেখা যায়, তাই না? উনি কত ভদ্রনর্ম স্বভাবের মানুষ, সারাক্ষণ একপাশে নিজের ফোন নিয়ে দাঁড়িয়ে থাকে, কারো দিকে ফিরেও তাকায় না। আপনাদের বাজে কথার সাথে তালও মেলায় না। নুহাশ ভাই কত ভালো মানুষ, আপনাদের নুহাশ ভাই থেকে ভালো ব্যবহার শেখা উচিত। টিয়ার কথায় তৎক্ষণাৎ সম্মতি জানালো ছায়া, যার অর্থ আসলেই নুহাশ ভাই অতি ভদ্রনর্ম ভালো ছেলে, তার মতো ছেলে হয় না এই পুরো কলেজের মধ্যে। টিয়া ছায়ার কথা বিস্মিত হয়ে দেখা গেল রাহাত, নাদিম, রাকিবকে। চোখ ছোট ছোট করে অবাক সুরে মুখ খুলল রাফি, বলো, আমাদের নুহাশ নর্মভদ্র ভালো ছেলে। নুহাশ তো তোর উন্নতি হয়েছে রে, প্রমোশন পাইছিস তুই, অভদ্র থেকে ভালো ভদ্রতা। রাফি বাক্য ইতি টানল না, তাই আগেই বজ্রপাতের মতো আগমন ঘটে নুহাশের। তাৎক্ষণিক এগিয়ে আসতে আসতে সালামের ভঙ্গিতে বলে উঠে ছায়াকে উদ্দেশ্য করে নুহাশ, ও thank you, thank you রজনীরা। এই সর সর, ভিড় কমা, তোর ভাইরে সাইড দে, তোদের ভাই এখন সেলিব্রিটি মানুষ। দুই রজনী আমার প্রশংসা মোহরত। আর কি লাগে আমার? কথাগুলো বলতে না বলতেই রাহাত এবং ছায়া মধ্যস্থ চেয়ারটা টেনে বসে পড়ল নুহাশ। নুহাশের আচমকিত ব্যবহার যথারীতি অবাকের শীর্ষে আছে মায়া, ছায়া, টিয়া। কারণ আজ পর্যন্ত নুহাশকে চোখ তুলে তাকাতে দেখেনি একটাবার তাদের দিকে, অথচ আজ একটু প্রশংসা পঞ্চমুখ সে নুহাশের। রূপ পরিবর্তন করল মুহূর্তে, যেন সে এই কথাগুলো শোনার জন্য ধীরে অপেক্ষায় বসে আছে এতদিন। আরও শোনা মাত্রই নিজের স্বরে ফিরে আসলো। কিছুক্ষণ আগে গাম্ভীর্য নুহাশের সাথে ছিটে ফোটাও মিল খুঁজে পেল না এই ছটফটে নুহাশের। চঞ্চলতা উৎফুল্লতায় নুহাশ পুনরায় বলে উঠল, তা রজনী দুজনই কি আমারে পছন্দ করেন, কিন্তু চিন্তার বিষয় হলো আমি কাকে রাইখা কার কাছে যাই এখন। তবে ব্যাপার না, আমি কিন্তু একসঙ্গে দুই রজনীর সাথে প্রেম নিবেদন করতে পারবো, কারণ বড় মনের মানুষ তো আমিও হই নাদিমের সাথে সাথে ভাই। নুহাশের এমন খাপ ছাড়া কথা মুহূর্তে উচ্চস্বরে হেসে নাদিম, রাফি পেটে হাত দিয়ে খিল ধরা হাসি। মায়া, টিয়া, ছায়া হতভম্ব নুহাশের আচরণে, কিন্তু নুহাশের পরিবর্তন বেগতিক। পাশে বসে থাকা রাহাত বিরক্তিতে চোখ মুখ কুঁচকানো, কিন্তু সে বিরক্তির কারণটা অজানা। রাফি হাসতে হাসতে নুহাশের উদ্দেশ্যে কৌতূহল করে বলে, দোস্ত না স্মৃতির সাথে প্রেম চলে, সেটা কি হলো? নুহাশ ভারী কষ্ট ভারাক্রান্ত মন নিয়ে বলল, দোস্ত আর কইস না, হেতিরে আমি আমার মনটা দিয়েছিলাম, কিন্তু হেতি আমার মনটা আমারে ফেরত দিয়ে গেছে। সামনে থেকে নাদিম রসিকতায় বলে উঠল, দোস্ত তোর মন তুই ফেরত পাইলি তো আর কি লাগে তোর? কি লাগে মানে? সবই তো লাগে দোস্ত, জীবনে প্রেম নাই যার পোড়া কপাল তার। আমি আজ পর্যন্ত জীবনে একটা ঠিকঠাক প্রেম করতে পারলাম না, সিঙ্গেল রইয়া গেলাম সারা জীবন। কি যে বেদনা এই সিঙ্গেল বাক্য, তোরা তো বুঝবি না, বুঝবি না, তোমরা তো সব কয়টা মিঙ্গেল আছো মামা, তাই না? আমার কষ্ট বুঝবা না। নুহাশের কথায় তেতে উঠল রাহাত, শালা তোর জীবনে প্রেম নাই বুঝি না, অগণিত প্রেম করছো তুই, একটা মুহূর্তের জন্য তোরে সিঙ্গেল দেখলাম না, আর তুই এখন গান গাস তুই সিঙ্গেল মানুষ। দেখ ভাই, তোর বোঝার ভুল আছে, আমি সর্বদা পূর্ণাঙ্গ সিঙ্গেল পুরুষ ছিলাম মনে মনে, কিন্তু সেটা প্রকাশ করতে পারিনি, কারণ প্রেম আমি করিনি, প্রেম আমারে করত, আমি তো শুধু সঙ্গ দিতাম আর কি। তাই তাহলে তোর প্রথম প্রেমটা কী ছিল? হ্যাঁ, আশার পিছনে যে নাচানাচি করতি সারাদিন, সেটা কি ছিল শুনি? নির্বিকার ভঙ্গিতে বলল নুহাশ। আরে আমার প্রথম প্রেমটা তো রিহার্সাল ছিল, আর রিহার্সালে তো ভুল হতেই পারে, তাই না? নুহাশের খাপছাড়া কথা মুহূর্তে কপাল কুঁচকে আসে রাহাতের। ধীর কণ্ঠে বলল, তাহলে দ্বিতীয় প্রেমটা কেন করলি শুনি? আজব! রিহার্সালের পর কতটা শুদ্ধ পাকাপোক্ত হলাম সেই বিষয়ে দক্ষতা অর্জন করতেই তো দ্বিতীয় প্রেমটা করেছিলাম। পাশ থেকে নাদিম বলে উঠল, মামা তুমি তো সেই একটা পিস, তাই প্রথম প্রেমের রিহার্সালের পর শুদ্ধ পাকাপোক্ত হয় কি বুঝলা তুমি? নুহাশ চোখ তুলে তাকাতেই নাদিমের দিকে। নিজের কণ্ঠে কাঁধে নামিয়ে চেহারায় দারুণ কষ্ট সজ্জিত ভাব টেনে বলে, বুঝলাম জীবনটা বড়ই বেদনার ভাই। পিত্তে হেসে উঠে নাদিম। রাফি। নাদিমকে বলতে না দিয়ে বলে উঠে রাফি, মামা তাহলে তুমি তৃতীয় নাম্বার প্রেমটা কেন করছিলা শুনি? স্বর্গতকিত পুনরায় বলল নুহাশ। সে এক বেদনার কাহিনী দোস্ত। তৃতীয় প্রেম ব্রেকআপের শোক কাটাতেই তৃতীয় প্রেমটা করেছিলাম আমি। হ মামা, তুমি আর বেদনা দুটো বড়ই নিষ্ঠুর। আচ্ছা মানলাম তোমার বেদনাখানা, এবার বলো চতুর্থটা প্রেমটা কেন করেছিলে? দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল নুহাশ, তৃতীয় প্রেমিকাকে জেলাস ফিল করানোর জন্য চতুর্থটা করছিলাম। নুহাশের পরপর যুক্তিতে আগ্রহ বাড়ে রাফি। সে পুনরায় কিছু বলবে তার আগে উত্তেজনা মুখ খুলল নাদিম। রাফি কাঁধে দুহাত ভর দিয়ে ঝুঁকে পড়ে রাফির মাথার উপর। তৎক্ষণাৎ বলে উঠে নুহাশকে, আর পঞ্চম, সপ্তম, অষ্টম, নবম, দশম বাকিগুলো কেন করেছিলা তাহলে মামা? বিরক্ত চোখ তুলে তাকায় নুহাশ নাদিমের দিকে। এই মুহূর্তে নাদিমের তুচ্ছ প্রশ্নটা পছন্দ হয়নি তার। যুক্তিযুক্ত মন হয়নি মূল কথা, তাই বিরক্ত কপাল কুঁচকে বলল, বারে প্রেম করতে করতে অভ্যাস হয়ে গেছে না, এখন কি প্রেম ছাড়া থাকতে পারুম? তাই যাই পাই না তাই কন্টিনিউ করি। নুহাশের পরপর যুক্তিতে থমথমে খেয়ে যায় মায়া, ছায়া, টিয়া। এতক্ষণ যাবৎ নির্ভর দর্শকের মতো বসে থাকে কথাগুলো শুনল, এখন যেন বিস্মিত হচ্ছে নুহাশের দীর্ঘ লম্বা প্রেমের লিস্ট দেখে। কারো যে এত বড় প্রেমের লিস্ট থাকতে পারে সেই ধারণা ছিল না তাদের তিনজনেরই। অবাকে হতবিহ্বল হয়ে চোখ দুটো বড় বড় হয়ে আসে তিনজনেরই। রাহাত বিরক্ত ঝাড়ি মেরে সবাইকে শান্ত করায়। চোখ ঘুরিয়ে তাকায় তিনজনের দিকে, বিশেষ করে ছায়ার মুখশ্রীতে। সে কিছু বলবে তার আগে হতভম্ব হয়ে দৌড়ে আসে এক যুবক। নাদিমকে ঠেলিয়ে পাশে এসে দাঁড়ায় রাহাতের। অত্যন্ত রাগী সেই চেহারা, তপ্ত রোদে ঘাম দরদর করে পড়ছে যুবকটির মুখশ্রী থেকে। বাহারের উল্টো পিঠে কপালে ঘাম মুছতে মুছতে তিরতির করে মেজাজটা সবাইকে উদ্দেশ্য করে বলল সে, শালা পোলারা মানুষ হইলি না আজও, আর জায়গা পেলি না বসে আড্ডা মারার, খুঁজে খুঁজে ভাবির কাছেই তোদের আড্ডার আসর জমতে হয় তাই না? তাড়াতাড়ি চল, ভাই আইছে কলেজে ভাবির সাথে দেখা করতে। ভাই যদি দেখে বা শুনে তোরা ভাবিরে আটকাইয়া রাইখা আড্ডা দিতাছস তাহলে একটারও গর্দান থাকবো না। চল তাড়াতাড়ি এখান থেকে। মাহিমের হঠাৎ আগমনে উপস্থিত সকলের দৃষ্টি কেন্দ্রবিন্দু হয় সে, কিন্তু তার মুখে ভাই শব্দটা শুনে মুহূর্তে থরথর করে সোজা হয়ে দাঁড়িয়ে যায় সকলে। দুষ্টুমি চেহারাগুলো মুহূর্তেই ভয়ের ছাপ দেখা যায়। জড়সড় হয়ে সকলে মায়ার সামনে থেকে দূরে গিয়ে দাঁড়ায়। রাহাত সকলকে উঠতে দেখে সেও উঠে দাঁড়ায় চেয়ার ছেড়ে ধীরস্থির। আসি ভাবি বলে মায়া থেকে বিদায় নিতে নিতে চোখ ঘুরায় ছায়ার শ্যামল মুখশ্রীতে। তীক্ষ্ণ দৃষ্টিতে ছায়াকে পরখ করতে করতে সকলের সাথে প্রস্থান করে ক্যান্টিন ছেড়ে। হতবিহ্বল তিনটি মুখ চেয়ে রইল সিনিয়রদের যাওয়ার দিকে। গোটা দু মিনিট যেতে না যেতেই হাজির হলো আসিফ তাদের টেবিলের সামনে। তবে মায়া থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে গলা খাকারি ডাকল মায়াকে ভাবি বলে। মায়া চমকে উঠে সেদিকে তাকাতেই চোখে পড়ল আসিফের হাঁসফাঁস চেহারা। মায়ার সাথে সাথে আরও দুজোড়া চোখের দৃষ্টি স্থির হলো আসিফের হালকা ঘামন্ত মুখশ্রীতে। মায়া কিছু বলবে তার আগেই হতভম্ব মুখে ঢুকল টিয়া। তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল তৎক্ষণাৎ, বুইড়া চোর আপনি এখানে? টিয়া এমন কথায় বিরক্ত প্রকাশ করল আসিফ, তবে মায়ার সামনে তা প্রকাশ করল না। দেখা যাবে বান্ধবীদের কিছু বলার দায় আবার তার উপর হামলা করে বসল সে, তখন বিষয়টি আরও বাজে হয়ে যাবে, জনসমক্ষে তার ইজ্জতে ফালুদা হয়ে যাবে। তাছাড়াও আজকে একটা বিশেষ দিন, ভাই ভাবি জন্য এটা অত্যন্ত মাথায় রেখে তাকে ভেবে চিন্তে কথা বলতে হবে। আসিফ নিজেকে শান্ত রাখল। টিয়া কোনো রকম কথা কানে তুলল না। টিয়া থেকে নিজের দৃষ্টি সরিয়ে তাকায় মায়ার দিকে। নিজের কণ্ঠ অত্যন্ত খাদে নামিয়ে নরম সুরে বলল, ভাবি, ভাই আসছে আপনার সাথে দেখা করতে, চলুন আমার সাথে।
দুপুর বারোটা পঁয়তাল্লিশ, কাঠফাটা তপ্ত রোদ মাথার উপর। কাঁধে ব্যাগ চাপিয়ে মায়া ক্যান্টিন থেকে বের হয়ে আসে হৃদের উদ্দেশ্যে। আসিফ মায়ার সাথে আসেনি, সে ক্যান্টিনে আছে কোনো এক কারণে। মায়া বাম হাতে উল্টো পিঠে নিজের কপালে অবশিষ্ট ঘামটুকু মুছে নেয়। নিজের অ্যাপ্রন টেনে পরিপাটি হয়ে নেয় হালকা। আসিফের কথা অনুযায়ী হৃদকে কলেজের গেটের সামনে পাওয়ার কথা মায়ার, কিন্তু চোখে পড়ল না হৃদকে কোথাও। মায়ার একরাশ আগ্রহ দৃষ্টি মেলে এগিয়ে যায় মায়ার সামনে কলেজ গেটের রাস্তা ধরে। আরও খানিকটা এগোতে মায়ার দৃষ্টিতে ভাসল হৃদকে। মায়া ধীর স্থির চলা পা দুটো যেন মুহূর্তেই থেমে যায় হৃদকে দেখে। কি মারাত্মক অসাধারণ মায়া হৃদ ভাই। মায়া নিশ্চল ভঙ্গিতে থমকে থাকে জায়গায়, চোখ দুটো স্থিরের ন্যায় হৃদের বেপরোয়া মুখশ্রীতে। মায়া দেখা সেই প্রথম দিনের হৃদকে মনে হচ্ছে আজ তার চোখের সামনে দাঁড়ানো। কি নির্বাক নির্ভীক ভঙ্গিতে দাঁড়ানো তার হৃদ ভাই। নিজের কালো মার্সিডিজ গাড়ির সাথে গা এলিয়ে দিয়ে মনোযোগ সহকারে নিজের ফোন টিপছে, এক হাতে পকেটে গুজিয়ে। গায়ে শুভ্র সাদা পাতলা শার্টের সাথে কালো প্যান্ট পরিহিত। গায়ের শার্টটির ওপরের দুটো বোতাম খুলে টেনে প্যান্টের ওপর ছড়ানো, ইন করা নেই। বাঁ হাতের কালো ব্যান্ডের ঘড়ি তো মুখে সাদা মাস্ক পরা, শার্টে দুহাতে টেনে ভাঁজ করা কনুই অবধি ফোল্ড করা তো পায়ে সাদা ব্র্যান্ডের লোফার ক্যাটস পরা, কালো চকচকে চুলগুলো স্পার্ক করে সেন্ট করে সাজানো, একদম নজরকাড়া পরিপাটি হয়ে এসেছে মায়া হৃদ ভাই। মায়া থমকায় হৃদের অতি ফরমাল স্টাইলে। কোনোরূপ অফিসিয়াল গেটআপে নেই সে, একদম স্বচ্ছ আয়নার ন্যায় চকচকে হয়ে দাঁড়িয়ে আছে। মায়া ঘোর বাড়ে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে হৃদের দিকে। মায়া এই একটা আপত্তিকর জায়গা যেখানে আটকে যায় সে, বাধ্য হয়ে যায় সব কিছুতেই। মায়া চলিত নিঃশ্বাসটা যেন হুট করে আটকে যায় হৃদের বেগতিক বেপরোয়া মনোমুগ্ধকর চেহারা দেখে। শ্বাসরুদ্ধকর হয়ে ওঠে গলা। নিজের অ্যাপ্রন দুপাশে শক্ত করে আঁকড়ে ধরে তৎক্ষণাৎ। ঠোঁট দুটো কিঞ্চিত ফাঁকা করে থেমে থেমে শ্বাস টানে মায়া। দম ফিরে পেতে চায় নিজের মাঝে। কিশোরী বয়সে নিজেকে সংযত করাটা কতটা কষ্টসাধ্য কাজ সেটা কেউ মায়াকে জিজ্ঞেস করুক, সে বলবে নিজের বহিত মনের দীর্ঘদিনের অভিজ্ঞতা চিৎকার করে তাকে। কিন্তু হায়, মায়াকে এই একটা প্রশ্ন করার মতো কেউ নেই, আর না আছে জানার মতো কেউ। সে নিশ্চল মন্ত্রময়ী কিশোরিনী, তাই মনের ভিতরে সুপ্ত অনুভূতিগুলো টুক করে গিলে নিজের ভিতরে লুকিয়ে নেয় মায়া। তার হৃদ ভাইকে দেখার অধিকার তার নেই, দেখার অধিকার হারিয়েছিল বহুদিন আগেই। কিন্তু তারপরও সে নিজেকে সংযত করতে পারে না এই লোকটাকে দেখা থেকে। আটকে যায় নিজের মাঝে। তার হৃদ ভাই তার জন্য হালাল নয়, বরং হারাম মানুষ। তারপরও বেহায়া চোখ দুটো বুঝাতে অক্ষম মায়া। সে তার অবাধ্য হয়ে হারাম মানুষটাকে দেখতে চায়। উপরস্থ মায়ার মাথায় হালাল হারামের প্রসঙ্গটা আসতেই চট করে নিজের দৃষ্টি নত করে নেয় মায়া। বুক ফুলিয়ে শ্বাস ছেড়ে নিজেকে সংযত করে নিবিড় দৃষ্টিতে চারপাশটা পরখ করে নিতেই মায়া কপালে সূক্ষ্ম ভাঁজের আবির্ভাব ঘটল তৎক্ষণাৎ। মায়া কপাল কুঁচকে চারপাশের পরিবেশটা দেখে নিল তীক্ষ্ণ দৃষ্টিতে। প্রায় অনেকগুলো মেয়েদের আনাগোনা ভিড় জমিয়ে গেটের চারপাশে। প্রত্যেকের দৃষ্টি কেন্দ্রবিন্দু তার হৃদ ভাই। অকারণে বারবার আসা যাওয়া করছে হৃদের সামনে দিয়ে মেয়েরা। সিনিয়র থেকে জুনিয়র মেয়েরা কেউ বাদ পড়েনি লাইন মারা থেকে। কিন্তু হৃদ বিরক্তি কপালে কুঁচকে তপ্ত রোদের দহনে দাঁড়িয়ে আছে গাড়ির সাথে হেলান দিয়ে দিব্য নিজের ফোন স্ক্যান করতে করতে। মায়ার রাগ মিশ্রিত বিরক্তি বাড়ে। তার হৃদ ভাই ইচ্ছাকৃতভাবে এতটা সাজগোজ করে এসেছে যাতে মেয়েরা সবাই তার দিকে বেহায়ামি করে তাকিয়ে থাকে এর জন্য। যত সব নষ্টামি। পুরুষ মানুষের সুন্দর হওয়া নিষিদ্ধ ঘোষণা করা উচিত ছিল। সৌন্দর্য শুধু প্রকৃতিগতভাবে মেয়েদের জন্য বরাদ্দ রাখা হতো, সেটা ঢের হতো মায়ার জন্য। তাছাড়া এই লোকটা কি জানে না ছেলেদের এত সুন্দর হওয়াটা প্রকৃতি মেনে নিবে না? কারণ প্রকৃতিভাবে সৌন্দর্য অধিকারী শুধু মাত্র মেয়েদের জন্য। মায়া অসহ্য গরমের নিঃশ্বাস ফেলে রাগে তিরতির করে উঠে। শরীরময়, তবে সেটাও প্রকাশ ঘটল না চেহারায়। একরাশ বিরক্তি নিয়ে ধূপধাপ পা ফেলে এগিয়ে যায় হৃদের সামনে। নিজের দৃষ্টিতে ভিড়ালো না হৃদকে, বরং মায়ার নতদৃষ্টি স্থির হলো হৃদের পায়ের দিকে। প্রকাশ্যে মায়া হৃদকে শক্ত কণ্ঠে বলতে চাইল কিছু কথা, আপনি জানেন না ছেলেদের এত সুন্দর হওয়া নিষিদ্ধ, এতে প্রকৃতি কিছুতেই মেনে নিবে না। শুধু আপনার মতো ছেলের জন্য আমাদের সমাজ আজ রসাতলে, যার জন্য মেয়েরা আজকাল ঠিকঠাকভাবে নিজেদের সৃষ্টি হেফাজত করতে পারছে না। মেয়েদের এই অবনতির জন্য শুধু আপনার মতো ছেলেরাই দায়ী। আপনাদের জন্য আমাদের সমাজে মেয়েরা আজ পথভ্রষ্ট হচ্ছে দিন বা দিন। সে বুঝেন আপনি কেন সুন্দর পুরুষ হতে গেলেন শুনি? কিন্তু মায়ার মুখ ফুটে কিছু বলতে পারল না হৃদকে, অন্যথায় গাল ফুলিয়ে দাঁড়িয়ে রইল হৃদের সামনে নীরবে। নিজের সামনে কারো উপস্থিত বুঝে ফোন থেকে চোখ তুলে তাকায় হৃদ। অকারণে মায়াকে নিজের সামনে গাল ফুলিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে মুহূর্তে কপাল কুঁচকে আসে খানিকটা হৃদের। নিজের তীক্ষ্ণ দৃষ্টির মাঝে মায়াকে পরখ করে নিল তৎক্ষণাৎ হৃদ। মায়া হঠাৎ সাপছাড়া আচরণের অর্থ বুঝতে না পেরে কপাল কুঁচকে প্রশ্ন করে বলল হৃদ, হোয়াট? মায়া নড়ে চড়ে দাঁড়ায়, তারপর হৃদের দিকে তাকায় না, দৃষ্টি স্থির হৃদের পায়ের সাদা কালো লোফারের দিকে। হৃদ মায়ার দৃষ্টি বুঝে নিজের পায়ের দিকে তাকায়। নিজের হাতে ফোনটা পকেটে ঢুকিয়ে গম্ভীর মুখে বলে ওঠে, আমার পায়ের দিকে তাকিয়ে লাভ নেই, এই জুতা তোমার পায়ে আসবে না, বড় হবে।